এই যে রেডি হচ্ছে, জগন্নাথ বাড়ি থেকে রথ বেরোবে। টাইম দেওয়া আছে 4টের সময়। ওই যে প্রতীকদা আমাদের রথের পতাকা বাজছে।
রাধে রাধে,
জয় রাধে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই যে ঋষি রথের মধ্যে বসে রয়েছে। ওই যে জয় জগন্নাথ বলো বাবা, বলো জয় জগন্নাথ, বলো আমাদের রথ বেরোবে 4টের সময়। এই যে রথের মিস্ত্রি, এই যে আমাদের সুমন আমাদের রথ ঠিক করছে। 4টের সময় আমাদের এই রথে করে জগন্নাথ মাসির বাড়িতে রওনা দেবে। এটা বামনগাছি নিত্যানন্দ সরণি জগন্নাথ বাড়ি থেকে এই রথ বেরোবে। এই যে রথ দেখছেন আপনারা, এই হলো জগন্নাথ বাড়ি। এই জগন্নাথ বাড়ি থেকে, এই যে জগন্নাথ বাড়ি। সুমন, রথ কি রথ রেডি? আমাদের সব ঠিকঠাক তো? সব নাটটা ঠিক করে দেখে নিয়েছিস? এই যে সুমন আমাদের সাথেই রথ প্রতিবার ঠিক করে, সাথেই থাকে। এই যে ঋষি, রথের জন্য সবাই একদম রেডি হচ্ছে। জগন্নাথ বাড়ির রথ ঠিক 4টের সময় আমাদের এই জগন্নাথ বাড়ি থেকে রথ বেরোবে। আপনারা ধর্ম প্ল্যানেট থেকে সেই লাইভ ভিডিও দেখতে পাচ্ছেন। এই যে জগন্নাথ দেবের রথ, রথ এখন প্রস্তুতি পর্ব চলছে। এই যে ফুল লাগানো হচ্ছে, এরপরে আসল ফুল দিয়ে সাজানো হবে। এখন প্রথমত এখন এই প্লাস্টিকের ফুল, কাগজের ফুল দিয়ে, এই কাপড়ের ফুল দিয়ে এগুলো ঠিক করা হচ্ছে। এই যে সুমন এখনও এই হাতল ঠিক করছে, এখনও হ্যান্ডেলটা ঠিক করা হচ্ছে।
নাট কই ঋষি? নাট কোথায় রেখেছিস?
এই যে রথ
না ওই ওটা বল্টু, নাট কই?
আমাদের
নাট কই?
জগন্নাথ বাড়ি, জগন্নাথ বাড়ি রথযাত্রা মহোৎসব। এই যে রথ, এটা পুরোটাই কাঠের রথ, এটা ফোল্ডিং করা, এই নাটে নাটে সব লাগিয়ে একের পর এক লাগানো হয়েছে। এটা মোটামুটি 9 ফুট থেকে 9.5 ফুট লম্বা আছে, মোটামুটি একতলার কাছাকাছি ঠিক করা হচ্ছে। এটা বামনগাছি নিত্যানন্দ সরণি। যিনি লিখছেন যে এটা কোথায়, এটা হলো বামনগাছি নিত্যানন্দ সরণি থেকে এটা লাইভ দেখতে পাচ্ছেন। এটা বামনগাছি নিত্যানন্দ সরণি জগন্নাথ বাড়ি থেকে এই রথের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই রথটা ঠিক আমরা মোটামুটি 4টের সময় টাইম রেখেছি, আমরা সেভাবেই পুলিশ প্রশাসনের থেকে আমরা সেভাবেই পারমিশন নিয়েছি। আর টাইম মোটামুটি 4টের সময় আছে, এখন সেটা একটু এদিক ওদিক হবে, 4টেটা মোটামুটি হয়তো 4:30 হতে পারে।
আর একবার দেরি আছে, আর একবার যাব না।
একদিন কমেন্ট লিখছে কোথায় এটা হ্যাঁ বলেছি, এটা বামুনগাছি নিত্যানন্দ সরণিতে।
বলে দে। ক্রসিং মাল ক্রসিং ক্লিক করে কাছে নিয়ে
রথটা কেমন লাগছে আপনারা সবাই জানাবেন। জগন্নাথ দেবের এই রথ আমরা কাঠেরই তৈরি করার চেষ্টা করেছি। তা রথটা কেমন লাগছে আমরা জগন্নাথ দেবকেও দেখাবো লাইভে আপনাদেরকে। আমাদের 4টের সময় যখন জগন্নাথ দেবের দর্শন হবে। এখন জগন্নাথ দেবের পুজো চলছে। জগন্নাথ দেব মন্দির থেকে, রত্নবেদী থেকে এই রথে এসে উঠবেন, এইখানে বসবেন। এই রথ, এই যে বেদি, এখানে আরেকটা বেদি হবে বসার জন্য, একটা সুন্দর বেদি বসানো হবে এখানে। সব কিছুর ব্যবস্থা চলছে, সব কিছু তৈরি চলছে। এই যে আমাদের আরেক সেবক এই যে রথে উঠে গেছে, প্রতীকদা। সব কিছুর প্রস্তুতি চলছে। ওই যে এটা আছে, আপনারা সেই ভিডিও আপনারা লাইভে আপনারাও দেখতে পারবেন। জয় জগন্নাথ।
বাবা এইগুলো একটু দাঁড়াও।
স্টাফটা এখানে এসে হলো।
ও ঠিক আছে।